अम्मी जान कहती थी, कोई धंधा छोटा नहीं होता और धंधे से बड़ा कोई धर्म नहीं होता।
হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। আমরা আজকে নিয়ে এসেছি শাহরুখ খানের ব্লকবাস্টার মুভি রাইস এর রিভিউ। কি এই মুভির গল্প, শাহরুখ খানের পারফরমেন্স কেমন, আর মুভিটি কি সত্যি হিট নাকি ফ্লপ, সব জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাইস মুভিটির গল্প শুরু হয় 1980-90 দশকের গুজরাট থেকে, যেখানে ছোট্ট রাইস ধীরে ধীরে অপরাধ জগতে বড় নাম হয়ে ওঠে। মুভির মূল কাহিনী ঘুরে দাঁড়ায় মাদক ব্যবসা, রাজনীতি ও পুলিশের সাথে তার সংঘর্ষকে কেন্দ্র করে। কিন্তু কি রাইস সত্যি খলনায়ক নাকি নায়ক, সেটাই এই মুভির আসল মজার অংশ। এই মুভির আসল প্রাণ হচ্ছে শাহরুখ খান। রাইসে আমরা তার একদম অন্যরকম অবতার দেখতে পাই, দুর্ধর্ষ, ইমোশনাল ও স্টাইলিশ। তার চোখের চাহনি, ডায়লগ ডেলিভারি এবং আরও রয়েছে অ্যাকশন সিনগুলো অসাধারণ। নওয়াজুদ্দিন সিদ্দিকী পুলিশের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন। তার সংলাপ আর এক্সপ্রেশন ছিল একদম পারফেক্ট। আর মাহিরা খানও ভালোই করেছেন, যদিও তার স্ক্রিন টাইম বেশি ছিল না। চলুন দেখি মুভির কিছু পজিটিভ দিকগুলো কী ছিল। খানের পাওয়ারফুল পারফরমেন্স, স্টাইলিশ সিনেমাটোগ্রাফি ও দুর্দান্ত অ্যাকশন সিন, নওয়াজুদ্দিনের অনবদ্য সংলাপ, ব্যাকগ্রাউন্ড মিউজিক যা মুভিকে আরও ইম্প্যাক্টফুল করেছে। তবে কিছু জায়গায় মুভিটির দুর্বল দিক মনে হয়েছে, যেমন গল্পের কিছু জায়গায় প্রেডিক্টেবল ছিল, শেষের অংশটা আরেকটু ভালো হতে পারত, রোমান্স ট্র্যাক খুব একটা জমেনি। রাইস কি আসলে সুপারহিট ছিল? হ্যাঁ, এই মুভিটি বক্স অফিসে বেশ ভালোই ব্যবসা করেছে আর শাহরুখ খানের ফ্যানদের জন্য একটা দারুণ ট্রিট। এই মুভিটি আমাদের গবেষণায় আমাদের থেকে রেটিং পেয়েছে 10-এর মধ্যে 8। আপনারা কি মনে করেন রাইস আপনাদের কেমন লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।